নমস্কার, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। শীতকালের এটা তৃতীয় বিয়েবাড়ি, পিয়ালির বিয়েবাড়ি। আমার এক দাদার মেয়ে, সম্পর্কে আমি তার পিসি হই। ফাইনালি ভাইপো, মেয়ে, ভাই, ভাইয়ের বউ সবাই মিলে একসাথে বিয়েবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। বিয়েবাড়ি পৌঁছেই কি ভিড় দেখুন নিচটা। গিয়েই আগে স্টার্টারে একটু খেয়ে নিলাম ফিশ বল, দুর্দান্ত হয়েছে। তারপরে কনের কাছে গিয়ে আগে খাওয়া, তারপরে গিফট। এই যে কনের মা, দারুণ লাগছে দেখতে। বৌদিকে এত সুন্দর করে সাজতে আমি আগে দেখিনি। একটা জামাইয়ের সাথে একটা ছবি তুলে নিলাম। ব্যাস, এবার উপর থেকে নিচে নেমে এসে সবার সঙ্গে এবার আনন্দ করা। অনুষ্ঠান বাড়ি মানেই তো সবার সঙ্গে দেখা, গল্প করা। এই যে শম্পা, মামুনিদি, পিয়াকে নিয়ে একটা সেলফি তুলে ফেললাম। এই যে গোপালের বউ সায়নী, খুব ভালো মেয়ে, খুব মিশুকে। আবারও সবার সঙ্গে গল্প করলাম। সায়নী খুব ভালো গান করে জানেন তো, অনেক গুণ আছে। বিয়ে বাড়ি মানেই তো সেলফি আর সেলফি। বিয়ের জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে। এবার চার হাত এক করে দেওয়ার পালা, দাদা সেই কাজই করছে। এই যে মামাবাবু আর কনের মা, খুব ভালো মানুষ, খুব সরল সাদাসিধে, ওনার এত আন্তরিকতা। এবারে আমরা সোজা মেন কোর্সে চলে গেছি, সেখানেও একদল দাঁড়িয়ে আছি গল্প করতে। এই যে সায়নীর সঙ্গে আবারও দেখা, সায়নী, গোপাল আর ছেলে তিনজনে একসাথে খেতে বসেছে। খাবার জায়গা গিয়েও সবার সঙ্গে দেখা, সবই তো পরিচিত। এই যে এটা আমার একটা কাকা। এবার ভিলাইদা আর মামুনিদের সঙ্গে দেখা, আমরা সবাই একসাথেই খেতে বসেছি। মামুনিদের সঙ্গে খুব ভালো আমার সম্পর্ক, সমস্ত প্রোগ্রামে মামুনিদি আমাকে হেল্প করে। এখানে আমার মেয়ে ও বন্ধুকে নিয়ে খেতে বসেছে, ভাই আর ভাইয়ের বউ আর ছেলে তিনজনে মিলে ওরা খেতে বসেছে। এই যে কাকা, কাকিমা, কাকিমার বন্ধু সবাই মিলে একসাথে খেতে বসেছে। এই যে রাম কাকা, ইনি আমাদের পঞ্চায়েতের প্রধান ছিলেন, উনিও তার স্ত্রীকে নিয়ে খেতে বসেছেন। পাড়ার বিয়ে মানে এটাই আনন্দ, খুব আনন্দ হয়, যেহেতু সবাই পরিচিত তো একঘেয়েমি লাগে না। সবার সবার সঙ্গে হই হুল্লোড়, কথাবার্তা, সেলফি তোলা, পাড়ার বিয়ে বাড়ি মানেই তো মজা, ভীষণ মজা। আর যাদের সাথে অনেক দিন দেখা হয় না তাদের সঙ্গেও দেখা হয়ে যায়। সেখানে অনেক দিন আগেকার গল্প করা, আনন্দ করা, সেলফি তোলা, সত্যি বিয়েবাড়ি মানেই না দারুণ মজা।
রান্নাগুলো না কি ভালো হয়েছে। চলুন, গল্প করতে করতে খাওয়া তো শেষের পথে। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সাথে থাকবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন। আজকের মতো বিদায়।